সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে মাগরিবের 3 রাকাত ফরজ নামায কিভাবে পড়তে হয় জানে না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি, পুরা ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অনেকেই জানতে পারবে ইনশাআল্লাহ। প্র্যাকটিক্যালে দেখিয়ে দেবো মাগরিবের 3 রাকাত ফরজ নামায কিভাবে পড়বেন। মাগরিবের নামাজ শুরুতেই আপনি যখন নিয়াত করলেন, দাঁড়িয়ে গেলেন ফরজ নামাজের জন্য, দাঁড়িয়ে আপনি প্রথমে তাকবীর আল্লাহু আকবার, হাত বাঁধলেন, হাত বেঁধে এখন পড়তে হবে সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আপনি সূরাতুল ফাতিহা পড়লেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনি অন্য একটি সূরা পড়লেন, ধরেন আপনি সূরা লাহাব পড়লেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই সূরাটি পড়লেন। পড়ার পরে আপনি এখন কোথায় যাবেন? রুকুতে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে গিয়ে আপনি রুকুর তাসবিহ পড়লেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, আপনি তিনবার, পাঁচবার, সাতবার পড়ে নিলেন। এরপর রুকুর থেকে আপনি যখন উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা, এরপরে যে দোয়াটি আছে রুকুর পরে সে দোয়াটি পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এরপরে সাজদায় চলে গেলেন। সাজদায় গিয়ে আপনি সাজদার তাসবিহ পড়লেন, সুবহানা রব্বিয়াল আ'লা। এরপরে একটা সেজদা থেকে উঠে মাঝখানে বসলেন, বসার পর আপনি মাঝখানে বসার দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এরপর আপনি দ্বিতীয় সেজদা করলেন। দ্বিতীয় সেজদা করে আপনি ডাইরেক্ট উঠে আসলেন, আল্লাহু আকবার, এসে আপনি হাত বাঁধলেন। হাত বেঁধে আপনি এখন এখানে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার দ্বিতীয় রাকাত চলছে মাগরিবের নামাজ। এরপর আপনি বিসমিল্লাহ পড়ার পরে সূরাতুল ফাতিহা পড়লেন। সূরাতুল ফাতিহা পড়ার পরে আপনি সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি পুরাটি পড়ে নেবেন। পুরাটি পড়ার পরে আপনি এবারে রুকুতে যাবেন, আল্লাহু আকবার, রুকুতে গেলেন। রুকুতে গিয়ে আপনি রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আযীম। রুকুর তাসবিহ আপনি এটা তিনবার, পাঁচবার, সাতবার পড়লেন। পড়ার পর আপনি রুকুর থেকে উঠে আসবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি। এরপর আপনি সাজদায় গেলেন। সাজদায় গিয়ে আপনি প্রথম সাজদা দিয়ে বসলেন। বসার পর আপনি ওই দোয়াটি পড়লেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এরপর আপনি দ্বিতীয় সাজদা দিলেন। দ্বিতীয় সাজদা দিয়ে আপনি যখন বসলেন, এখন আপনার তাশাহুদ, অর্থাৎ আপনার প্রথম বৈঠক, এবার বৈঠকে বসে আপনি তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা পুরাটা পড়তে হবে। পুরাটা পড়ার পরে আপনি কি করলেন, দাঁড়িয়ে গেলেন। তো দাঁড়িয়ে গিয়ে আপনি এরপরে আবারও আপনি হাত বাঁধলেন, হাত বেঁধে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করার পরে সূরাতুল ফাতিহা পড়বেন। এই তৃতীয় রাকাতে আপনি মাগরিবের নামাজ, তৃতীয় রাকাতে আপনি শুধু সূরাতুল ফাতিহা পড়বেন, পরে আপনি কি করবেন, রুকুতে যাবেন। রুকুর থেকে উঠে আপনি রুকুর তাসবিহ পরে পরে উঠবেন, ওঠার পরে আপনি এখানে এসে আপনি দোয়াটি পড়বেন। আবার রুকুর থেকে উঠে যে দোয়াটি পড়ি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবাম মুবারাকান ফিহ, এই দোয়াটি পড়ার পর আপনি সেজদায় যাবেন, দুই সেজদার মাঝখানে দোয়াটি পড়বেন, পড়ার পরে আপনি আবারও বৈঠকে বসবেন। আপনার তৃতীয় রাকাত চলছে, তৃতীয় রাকাত হয়ে গেছে, এখন বৈঠকে বসবেন। বৈঠকে বসে আপনি তাশাহুদ পড়বেন, দরুদ ইব্রাহিম পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন। পড়ার পরে আপনি ডানে বামে সালাম ফিরাবেন, ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে।